ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব বাংলাদেশের অন্যতম চলচ্চিত্র উৎসব, যা দেশের রুচিসম্পন্ন ও ইতিবাচক চলচ্চিত্র সংস্কৃতি গড়ে তুলতে ব্যাপক অবদান রাখছে বলে আমরা মনে করি। দেশভর এই উৎসব তরুণ ও প্রতিশ্রুতিশীল চলচ্চিত্র নির্মাতাদের আন্তর্জাতিক চলচ্চিত্র ধারার সঙ্গে সংযোগ স্থাপনের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করতে যেমন সফল হয়েছে, তেমনি বাংলাদেশের চলচ্চিত্রের অনুরূপ ধারাকে বলিষ্ঠ করেছে। আগামী 11ই জানুয়ারি বিকাল 4টায় পর্দা উঠছে ত্রয়োবিংশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশস্থ গণপ্রজাতন্ত্রী চীনের মান্যবর রাষ্ট্রদূত জনাব ইয়াও ওয়েন এবং চীনা চলচ্চিত্র প্রকাশনা আন্তর্জাতিক বিভাগের পরিচালক জনাব শু ইয়াং। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান, উৎসব কমিটির নির্বাহী সদস্য জনাব জালাল আহমেদ। উদ্বোধনী দিনে সঙ্গীত পরিবেশন করবেন বাংলাদেশের স্বনামধন্য ব্যান্ড জলের গান। উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে এবছর দেখানো হবে চিউ ঝ্যাং পরিচালিত চীনা ছবি মুনম্যান। এদিন বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে চীনা চলচ্চিত্র পোস্টার প্রদর্শনী উদ্বোধন হবে। এছাড়া চলচ্চিত্র উৎসবের কান্ট্রি ফোকাস হিসেবে থাকছে চীন। উৎসবের চলচ্চিত্র প্রদর্শনীর স্থানসমূহ বাংলাদেশ জাতীয় জাদুঘর প্রধান মিলনায়তন, কবি সুফিয়া কামাল মিলনায়তন, শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা, আলিয়ান্স ফ্রঁসেজের মিলনায়তন, North South University auditorium, Green University auditorium. এসব মিলনায়তন সব প্রদর্শনী সবাই বিনামূল্যে উপভোগ করতে পারবেন। আগামী 12 থেকে 13ই জানুয়ারি উৎসবের অংশ হিসাবে চলচ্চিত্রে নারীর ভূমিকা বিষয়ক একাদশ আন্তর্জাতিক উমেন ফিল্ম মেকার কনফারেন্স ঢাকা ক্লাবের এই স্যামসাং লাউঞ্জের এই ফ্লোরে এখানটাই অনুষ্ঠিত হবে। উক্ত কনফারেন্সে দেশি বিদেশি চলচ্চিত্র নির্মাতা ও ব্যক্তিত্বের সাথে মত বিনিময়ের মাধ্যমে বাংলাদেশের নারী নির্মাতাগণ অভিজ্ঞতা অর্জনের একটি সুবর্ণ সুযোগ পাবেন। 2024 সালে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে থাকছে কয়েকটি বিশেষ প্রদর্শনী। 12, 15, 17, 16 ও 17 জানুয়ারি 7টি চলচ্চিত্র স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র দেখানো হবে। এছাড়া উৎসবের অংশ হিসাবে আগামী 9 থেকে মানে আজকে আলিয়ান্স ফ্রঁসেজের লা গ্যালারি মিলনায়তন আয়োজন করা হয়েছে চিত্রকর্ম প্রদর্শনী। এখানে নবীন ও প্রবীণ শিল্পীদের শিল্পকর্ম অন্তর্ভুক্ত থাকবে। 4 বছর 5 বছর আগে আমরা করেছিলাম, এটা আমাদের সেকেন্ড টাইম আমরা করছি পেইন্টিং এক্সিবিশন। আমাদের এরপর থেকে আমরা এটাকে নিয়মিত করার চেষ্টা করব, কারণ চলচ্চিত্র উৎসবের সঙ্গে পেইন্টিং এক্সিবিশনটা অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ। আগামী 17 এবং 18 জানুয়ারি তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে মাস্টার ক্লাস।
জাতীয় জাদুঘরের সিনেপ্লেক্স মিলনায়তনে এই মাস্টার ক্লাসে কথা বলবেন চীনের লেখক চলচ্চিত্র পরিচালক ঝ্যাং ইউদি, সার্বিয়ার চলচ্চিত্র পণ্ডিত অধ্যাপক ড্রাগেন মিলানকোভিচ, নরওয়ের চলচ্চিত্র প্রযোজক ও পরিবেশক ওগি হোফার্ট এবং বাংলাদেশের চিত্রগ্রাহক জনাব রাশেদ জামান। এই দুদিন ব্যাপী মাস্টার ক্লাসটি আগে এলে আগে পাবেন ভিত্তিতে নিবন্ধিত অতিথিদের অংশগ্রহণ করতে পারবেন। নিবন্ধনের জন্য আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে লক্ষ্য রাখতে হবে। 19শে জানুয়ারি পর্দা নামবে ত্রয়োবিংশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সমাপনী দিনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সংস্কৃতি উপদেষ্টা জনাব মোস্তফা সরোয়ার ফারুকী। জাতীয় জাদুঘর ও শিল্পকলা একাডেমি চত্বরে উৎসব চলাকালে নিয়মিত মিলন মেলার আয়োজন করা হবে, যেখানে চলচ্চিত্র নির্মাতা ও চলচ্চিত্র সংশ্লিষ্টরা সমবেত হবেন। চলচ্চিত্রের যাবতীয় তথ্য ও সমৃদ্ধ স্মরণিকা প্রকাশিত হওয়ার পাশাপাশি উৎসব চলাকালীন প্রতিদিনকার সংবাদসমূহ একটি বুলেটিন প্রকাশ করা হবে। এখানে চলচ্চিত্রকার, প্রযোজক, অভিনয় শিল্পীদের দেশি বিদেশি প্রতিনিধি ও উৎসব আয়োজন সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করা হবে। রেইনবো চলচ্চিত্র সংসদ একটি অলাভজনক সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। সংসদের নিয়মিত কার্যকলাপ, দেশি কার্যক্রম ও চলচ্চিত্র উৎসবে উন্নত চলচ্চিত্র প্রদর্শনের মাধ্যমে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র সমূহের সমাহার ঘটে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের সঙ্গে সম্পৃক্ত চলচ্চিত্রকার, প্রযোজক, পরিবেশক ও প্রদর্শক কলাকুশলীদের সুস্থ চলচ্চিত্রের প্রতি আগ্রহ সৃষ্টি করা, সর্বোপরি সুস্থ ধারা নিয়মিত চলচ্চিত্র প্রদর্শনের মাধ্যমে এদেশের দর্শকদের রুচির প্রসার ঘটনাই আমাদের অন্যতম লক্ষ্য।
আমার আজকে তেমন কিছু বলার নেই, কারণ আজকে হলো গিয়ে আমার মোস্তফা জামান ভাই হলেন এটা সবকিছু, উনি আপনাকে ব্রিফ করেছেন, ওনাদেরকে প্রশ্ন টশ্ন করার আপনি করতে পারবেন। তা আমি এই লোকটাকে ভালোবাসি, যখনই ডাকে, মানে গতবার আমি থাকতে পারিনি, আমার গতবারও ডেকেছে, সবসময় ডাকে। তো আমি এই যে ডাকে, এটার জন্য একটা ভালোবাসার জন্য আমারও ভালোবাসা তার প্রতি। তো এই ভালোবাসার বন্ধনেই আসলে আমাদের চলচ্চিত্র একটা এরকমই ব্যাপার যে আমাদের চলচ্চিত্রকে যারা ভালোবাসে তারাই আসে, তারাই দেখতে আসে। তো আমি আর কিছু বলতে চাই না, আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি যে এই অনুষ্ঠানটি আমাদের এত কষ্ট করে এই যে আমাদের মোস্তফা জামান সাহেব মানে আয়োজন করছেন, এটা আপনারা যত বেশি আসবেন, দেখবেন এবং আমাদের সাংবাদিক ভাইরা এটাকে প্রচার প্রচারণা করবেন, ততই মানে এই অনুষ্ঠানটি আমাদের সার্থক হবে। এবং আমরা সকলে মিলে এটা একটা প্রেস্টিজিয়াস ব্যাপার বাংলাদেশের জন্য, যে দীর্ঘ সময় ধরে আমার এই জামান ভাই এই কাজটি করছেন। তো এইটি অব্যাহত যে এখনো আছে, এটি হলো একটা বড় ব্যাপার। আপনার ধৈর্যের জন্য আপনাকে আবারও আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি আর কিছু বলতে চাই না। আমাদের এটি সফল হোক, সুন্দর হোক এবং চলচ্চিত্রের উন্নতি হোক, দীর্ঘজীবী হোক চলচ্চিত্র এবং রেইনবো চলচ্চিত্র দীর্ঘজীবী হোক।
আমাদের যত ডেলিগেটস আসেন এই ফেস্টিভ্যালে সবাইকে ওখানে পাওয়া যায় এবং আমাদের সাংবাদিক বন্ধুদেরও খুব একটা তাদের একটা ইন্টারেস্টের একটা জায়গা থাকে এখানে। তো আমি সবাইকে আসলে আমন্ত্রণ করবো এখানে আসতে। আমাদের ফেস্টিভ্যালটা ওপেন হচ্ছে 11 তারিখে, 12 এবং 13 তারিখ সকাল 9টা থেকে 5টা পর্যন্ত কিন্তু আপনারা আমাদের সবাইকে এখানে পাবেন। সো আপনাদের এই কনফারেন্সটা নিয়ে যদি ইন্টারেস্ট থাকে আপনারা অবশ্যই এটা জয়েন করবেন এবং আপনাদের উপস্থিতি আশা করবো। আমাদের দেশ বিদেশ থেকে অনেক ধরনের পেপারস এসেছে এবং আমরা প্রতিদিন 4টা করে আমরা পেপার পড়বো দুদিন ধরে। সেখানে আমাদের দেশি একাডেমিশিয়ানরাও আছে, আমাদের দেশের বাইরে একাডেমিশিয়ানরাও আছেন এবং আপনারা ওপেনিং এর পরেই হয়তো বা আমাদের উইমেন ইন সিনেমার ক্যাটালগটা পেয়ে যাবেন এবং সেখানে সব ডিটেলস থাকবে।
23তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের শুরুটা হতে যাচ্ছে খুব শীঘ্রই, আজকে প্রেস কনফারেন্স। এবং আমরা এর মধ্যে জানতে চাই যে একটা উৎসবের অনেকগুলো আয়োজন থাকে, তার মধ্যে একটি থাকবে হলো মাস্টার ক্লাস। মাস্টার ক্লাসে চারজন মাস্টার ক্লাসে উপস্থিত থাকবেন এবং এবারের মাস্টার ক্লাসটি আপনারা জানেন যে গতবার আমাদের হয়েছিল মূল যে অডিটোরিয়াম সেখানে, এবং সেখানে মাজিদ মাজিদি, অঞ্জন দত্ত ওনারা এসেছিলেন। এবার আমরা সিনেপ্লেক্সে করবো, মানে জাতীয় জাদুঘরের যে সিনেপ্লেক্সটা সেখানে করবো। সেখানে যেহেতু আসন সংখ্যা কম, আগে এলে আগে পাবেন ভিত্তিতে এটা আমাদের একটা রেজিস্ট্রেশন করা হবে। আমাদের ফেসবুক পেজে সেটা থাকবে, সেখানে গিয়ে গুগল ফর্মে ফিল আপ করে এটা করতে হবে। আমরা হয়তো 35 থেকে 36 জনের মতো রেজিস্ট্রেশন করে আমাদের এই মাস্টার ক্লাসটা করবো এবং শুরু হবে 17 তারিখ থেকে, বিকাল থেকে, 18 তারিখ সারাদিন চলবে। এই হচ্ছে মাস্টার ক্লাসের বিষয়। আর এমনিতে মিডিয়া নিয়ে যেটা কথা হচ্ছিল যে মিডিয়ার যারা আছেন আপনারা, আমাদের যে খবরাখবর সেটা জানার জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি। এটা স্ক্যান করলে আপনারা সরাসরি যুক্ত হয়ে যেতে পারবেন। সেখানে আমাদের প্রতিদিন খবর সেটা পাবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজও লক্ষ্য রাখলে সেখানে আমাদের আপডেটগুলো, ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।